Thanks for watching Mufti Habib Qasimi Speeches. Subscribe and click the bell icon for more videos.
আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু লিওয়ালিয়িহা ফাকাদ ক্বালাল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আম্মান হুয়া কানিতুন আনা আল-লাইলি সাজিদান ওয়া কাইমা ইয়াহযারুল আখিরাত ওয়া ইয়ারজু রাহমাত রাব্বিহি কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। সূরা জুমারের নয় নম্বর আয়াত। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসাদাল্লাহু আওকাতাকুম বিকুল্লি খাইর। আজকের বিষয়বস্তু হচ্ছে ইলম এবং আলিম। allah জাল্লা শানহু আম্মা নাওয়ালুহু এই সূরা জুমরের এই আয়াত নাজিল করে বলেছেন, যে ব্যক্তি রাত্রের প্রহরে সিজদাবনত হয়ে ও দাঁড়িয়ে আনুগত্য প্রকাশ করে ও আখিরাতকে ভয় করে এবং রবের রহমতের প্রত্যাশী হয়, ওয়ারজু রাহমাত রাব্বি কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। তো বলো যে যারা জানে আর যারা জানে না তারা কি সমান? বিবেকবান লোকেরাই কেবলমাত্র চিন্তা ভাবনা করে। তো এই আনা আল্লাইলের অর্থ রাত্রির প্রহর সমূহ, অর্থাৎ রাত্রির গুরু ভাগ, মধ্যবর্তী ও শেষাংশ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, যে ব্যক্তি হাসরের ময়দানে সহজ হিসাব কামনা করে তার উচিত হবে যে allah যেন তাকে রাত্রির অন্ধকারে সেজদারত দাঁড়ানো অবস্থায় পান। তার মধ্যে আখিরাতের চিন্তা এবং রহমতের প্রত্যাশাও থাকা দরকার। কেউ কেউ মাগরিব ও এশার মধ্যবর্তী সময়টাকেও আনা আল্লাইলি বলে আখ্যায়িত করেছেন। তাফসিরে ইবনে কাসির এবং তাবারির মধ্যেও এসেছে। তবে মৃত্যুর সময় আশাকে প্রাধান্য দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির মৃত্যুর সময় তার কাছে প্রবেশ করে বললেন, তোমার কেমন লাগছে? লোকটি বলল, আমি আশা করছি এবং ভয়ও পাচ্ছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই দুটি বস্তু অর্থাৎ আশা এবং ভয় যে অন্তরে এই সময় একত্রিত হবে, allah তাকে তার আশার বিষয়টি দেবেন এবং তার ভয়ের বিষয়টি থেকে দূরে সরিয়ে রাখবেন। তিরমিজি শরীফ নশো তিরাশি নম্বর হাদিসের মধ্যে এসেছে। উদ্দেশ্য হলো কাফের ও মুশরিকদের তো এই অবস্থা যা বর্ণনা করা হলো, হ্যাঁ, তো এই অবস্থা পক্ষান্তরে আর এক ব্যক্তি যে সুখে দুঃখে allah র সামনে অক্ষমতা ও আনুগত্য ও allah র সামনে প্রকাশের মাধ্যমে সেজদা ও কিয়াম অবস্থায় রাত্রি যাপন করে, তার মন আখেরাতের ভয়ে ভীত এবং সে প্রভুর রহমতের আশাধারী হয়। অর্থাৎ ভয় ও আশা উভয় অবস্থায়ই তার মধ্যে পাওয়া যায়, যা প্রকৃত ঈমান। আর এরা দুজনেই কি সমান হতে পারে? না, কখনোই না। ভয় ও আশা সম্পর্কে হাদিসে বর্ণিত আছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুমুখে পতিত এক ব্যক্তির নিকট গেলেন। তিনি তাকে জিজ্ঞাসা করলেন যে তোমার অবস্থা কি? তার অবস্থা যখন বর্ণনা করতে বললেন, সে ব্যক্তি বলল, আমি allah র নিকট আশা রাখছি এবং প্রকৃত পাপের জন্য ভয়ও করছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই অবস্থায় যদি কোনো বান্দার মনে এই দুইটি এক কথা একত্রিত হয়, তাহলে allah তাআলা তাকে ওই বস্তু প্রদান করবেন যে বস্তুর সে আশা করে এবং সেই বস্তু থেকে বাঁচিয়ে নেবেন যার থেকে সে ভয় করে। ইবনে মাজাহ শরীফ এবং তিরমিজি শরীফের মধ্যে এই হাদিসটা এসেছে। অর্থাৎ যে ব্যক্তি সে ব্যক্তি যে জানে যে allah শান্তি ও শাস্তির যে ওয়াদা করেছেন তা সত্য, এবং ওই ব্যক্তি যে কথা জানে না যে এরা দুজন সমান হতে পারে না, একজন বিজ্ঞ এবং অপরজন অজ্ঞ, যেমন শিক্ষা ও মূর্খতা এক নয়, অনুরূপ শিক্ষিত ও মূর্খও সমান নয়। হতে পারে যে এখানে আলেম ও জাহেলের উদাহরণ দিয়ে একথা বোঝানো হয়েছে যে যেমন এরা দুজনও সমান নয়, অনুরূপ allah র বাধ্য ও অবাধ্য বান্দা দুজনেও সমান হতে পারে না। কেউ কেউ এরকমভাবে অর্থ করে বলেছেন যে আলেম অর্থাৎ জ্ঞানী বলে ওই ব্যক্তিকে বোঝানো হয়েছে যে তার এলম এবং জ্ঞান অনুযায়ী আমল করে, আর সেই প্রকৃত আলেম যে তার এলেম দ্বারা উপকৃত হয়, আর যে নিজ এলেম অনুযায়ী আমল করে না সে ঠিক যেন অজ্ঞ বা জাহেল। এই অর্থ অনুযায়ী এখানে আমলকারী ও বেআমল ব্যক্তির উদাহরণ দেওয়া হয়েছে যে এরা দুজনা এক সমান নয়। যারা মুমিন কাফের নয়, যদিও তারা নিজেদের জ্ঞানী ও বুদ্ধিমান ভাবে, যখন তারা নিজ জ্ঞান ও বুদ্ধি দ্বারা চিন্তা ভাবনাই করে না এবং শিক্ষা ও নসিহতি অর্জন করে না, তখন তারা ঠিক যেন চতুষ্পদ জন্তুর মতো জ্ঞান বুদ্ধি থেকে বঞ্চিত। হ্যাঁ, তো সর্বাঙ্গীনে কোরআনে পাকের মধ্যেও এসছে যে বালহুম আদাল, এই চতুষ্পদ জন্তু থেকেও এরা আরও নিকৃষ্ট। তো সেই জন্যে সতর্কতা অবলম্বন তো একান্ত কাম্য। বিষয়বস্তুর সঙ্গে সম্পর্ক রেখে হাদিসে পাকের মধ্যে এসছে যে মাউতুল আলিমি মাউতুল আলাম, একজন আলেমের মৃত্যু মানে হচ্ছে একটা পৃথিবীর অবক্ষয়। হ্যাঁ, তো কারণ allah পাক কোরআনে পাকের যে আয়াত নাজিল করেছেন, সর্বপ্রথম যে আয়াতটা নাজিল করেছেন সেটা কিন্তু তৌহিদের ওপরে নয়। যে তৌহিদ ছাড়া একজন মানুষ মুসলমান হতে পারে না, ইমানদার হতে পারে না, জান্নাতে যেতে পারে না, জাহান্নাম থেকে মুক্তি পেতে পারে না, কবরের আযাব থেকে নিরাপত্তা পেতে পারে না, সে কবরে শান্তি পেতে পারে না, allah তাকে শান্তি দেবে না কোনোভাবেই। তো যেটা নির্ভরশীল ইমানের জন্য, একিনের জন্য, এতেকাদের জন্য, allah তাআলা কোরআন পাকের প্রথম আয়াতটা কিন্তু সেই বিষয়ক নাজিল করেননি। হ্যাঁ, তথাকথিত দরকার তো এটাও ছিল যে ইমানের ওপরে না হলেও কমপক্ষে তৌহিদের ওপরে না হলেও রেসালাতের ওপরেও যদি একটা প্রথম আয়াতটা নাজিল হতো। allah তাআলা রেসালাতের ওপরেও প্রথম আয়াতটাও নাজিল করেননি। তথাকথিত সবথেকে ইমানের হ্যাঁ যে গুরুত্বপূর্ণ শাখাগুলোর মধ্যে অন্যতম যেটা হচ্ছে এতেকাদ আলা, মানে কিয়ামতের দিনের প্রতি যে বিশ্বাস, হ্যাঁ, তো সেটাও তো বর্ণনা করা যেতে পারত প্রথম আয়াতের মধ্যে, কিয়ামতের ভয়াবহতা, কঠিনাই সম্বন্ধে বলা দরকার ছিল। কিন্তু allah তাআলা সে কিয়ামতের ব্যাখ্যাও প্রথম আয়াতে, প্রথমে কোরআনে পাকের প্রথমে সে বিষয়েও বললেন না। বললেন কি, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যে allah তোমাকে সৃজন করেছেন সে allahর নামে তুমি পড়ো। allah তাআলা কোরআন পাকের প্রথম শব্দটা পর্যন্ত, জুমলা তো দূরের কথা, সেন্টেন্স তো দূরের কথা, প্রথম ওয়ার্ডটাকে allah তাআলা কোরআন পাকের প্রথম ওয়ার্ড হচ্ছে ইকরা, পড়ো। allah তাআলা তো সেই জন্য আমরা অনুধাবন করি যে allah তাআলা মানুষকে সবথেকে বেশি পছন্দ করেন যখন সে পাঠ্যরত অবস্থায় থাকে। এর থেকে ভালো দৃশ্য allah তাআলার কাছে বান্দার জন্য কিচ্ছু নেই। তো সেই জন্য allah তাআলা কোরআন পাকের প্রথম আয়াত নাজিল করেছেন, ইকরা, তুমি পড়ো, কারণ আমি সবথেকে তোমাকে দেখতে ভালোবাসি তুমি যখন পাঠ্যরত অবস্থায় থাকো। তো সেই পড়া এমন জিনিস, পড়ার দ্বারা মানুষ আলেম হয়, এলেম অর্জন করে। তো এই পড়া কেন্দ্রিক কি একজন মূর্খতা থেকে, জাহালাত থেকে সে এলমের তবকাতে পৌঁছাতে পারে? এই পড়া কেন্দ্রিকই allah পাক বলছেন হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, অজ্ঞতা মূর্খতা আর এদিকে পাণ্ডিত্য এই দুটো তো এক হতে পারে না কোনো দিন। তো সেই জন্য ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। তারপরে এই আয়াতে এ কথাও বলছেন যে বুদ্ধিমান লোকেরাই চিন্তা ভাবনা করে, বুদ্ধিমান ব্যতীত তো ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, যারা বিচক্ষণ বুদ্ধিমান তারাই এই নিয়ে চিন্তা ভাবনা করে। কারণ কিয়ামতের দিন সর্বাগ্রে allah তাআলার কাছে যারা সুপারিশ করবেন তারা হচ্ছে কওমের জন্যে যারা আইম কি বলে, যারা রসুল পয়গম্বর যারা, তারাই প্রথম সুপারিশ করবেন। প্রথম সুপারিশের অধিকার আম্বিয়াদের allah তাআলা রসুলগণকে দেবেন যে তারা সুপারিশ করবেন। তার পরবর্তী পর্যায়ে সুপারিশ করবেন ওলামা সমাজ, তৃতীয় পর্যায়ে সুপারিশ করবেন সোহাদাগণ, যারা গলা কর্তন করিয়ে দিয়েছিলেন, শিরোচ্ছেদ করিয়েছিলেন allah তাআলার এলায় কালিমাতুল্লাহর জন্যে। তো সর্বাগ্রের দ্বিতীয় পর্যায়ে নবীদের পরে আলেমরাই সুপারিশের অধিকার পাবেন। তো সেই আলেমের মৃত্যুর জন্যে নবীজি বলেন, রেওয়ায়তের মধ্যে আসে যে একজন আলেমের মৃত্যু মানে হচ্ছে একটা পৃথিবীর অবক্ষয়। তো সেই জন্যে এলেমের মাধ্যমে মানুষ ফেরেশতাদের থেকেও উঁচু দরজায় পৌঁছে যায়। কারণ allah তাআলা বলেছেন যে allah তাআলা হযরতে আদম আলাইহিস সালামকে যে জ্ঞানটা দিয়েছিলেন, ইলমুল আশিয়া, ইলমুল আসমা, এগুলো সব জ্ঞান হযরতে আদম আলাইহিস সালামকে allah তাআলা দিয়ে ফেরেশতাদের ওপরে ফাওকিয়ত দান করেছিলেন। তো সর্বাগ্রে সেই জন্য ফেরেশতাদের থেকে মূল্যবান হচ্ছে ওলামা সম্প্রদায়। এই আয়াতের দ্বারাও বুঝে আসে। তথাকথিত আর একটা জিনিস হচ্ছে ফেরেশতাদের জন্য যেখানে allah তাআলা বলেছেন লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, কোনো কথার তারা অবাধ্য হন না, যেটুকু allah তাআলা নির্দেশ দেন সেই মতো তারা সেটা মানে বাস্তবের রূপ দিয়ে দেখান। এবার ভেবে দেখুন, একদিকে ফেরেশতাদের বুজুর্গি জমাত যারা হাজারো বছর allah র ইবাদত করেছেন, অন্যদিকে কিছুদিন পূর্বে জন্মগ্রহণকারী আদম আলাইহিস সালাম কিন্তু শ্রেষ্ঠত্ব হযরতে আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম লাভ করলেন। allah তাআলা ফেরেশতাদের আদেশ করলেন যে তোমরা হযরতে আদম আলাইহিস সালামকে সাজদা করো। হ্যাঁ, সে সেজদাটা আপনি যদি বলেন allah ছাড়া কাউকে সাজদা করা যাবে না, আরে allah তাআলারই তো নির্দেশ, allah তাআলা হুকুম করলে যাকে ইচ্ছে সেজদা করা যাবে। allah তাআলা নবীজি বলেছেন যে allah ভিন্ন যদি allah কাউকে সেজদা করার হুকুম করতেন তো আমি নারীদেরকে স্বামীদেরকে সেজদা করার জন্য আমি নির্দেশ দিতাম। তো allah তাআলা হুকুম করলে তিনি তো খোদ সারে, তিনি নির্দেশ দিতেই পারেন। আদম আলাইহিস সালামকে ফৌকিয়ত দিলেন, ফজিলত দিলেন ফেরেশতাদের ওপরে যে তোমাদের থেকে মূল্যবান হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম, তাই সেই জন্য তোমরা সকলে তাকে সেজদা করো। হযরত আদম আলাইহিস সালামের শ্রেষ্ঠত্ব লাভ করেছেন কারণ আল্লামা আদম আল আসমা কুল্লাহা, সমস্ত ইলমুল আশিয়া, ইলমুল আসমা allah তাআলা সব তাকে দান করেছিলেন। একটা একটা করে জিজ্ঞেস করেছিলেন, সব ফেরেশতারা বলছে সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম, আমরা কিচ্ছু জানি না allah. তখন allah তাআলা আদম আলাইহিস সালামকে জিজ্ঞেস করেন, ফটাফট উত্তর দেন, ফটাফট উত্তর দেন। হ্যাঁ, তো আলেমের ফজিলত হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কা ফাদলিল কামারি লাইলাতাল বদরি আলা সাইরিল কাওয়াকিব। হ্যাঁ, চন্দ্রিমার রাত্রিতে আকাশে সমস্ত নক্ষত্রের ওপরে যেমন চাঁদের ফজিলত, তার প্রভাব সবথেকে বেশি সর্বাগ্রে দৃষ্টিতে আসে, চাঁদটাই চোখে পড়ে। তো সেই রকম সমস্ত ইবাদত গুজার বান্দা যারা নিশি জাগরণ করে দিবানিশি allah র ইবাদতে নিমগ্ন থাকে, তাদের ওপরের ফজিলত হচ্ছে একজন আলেমের যেমন আকাশের সমস্ত তারকারাজির ওপরে ফজিলত হচ্ছে এক চন্দ্রিমার। তো সেই জন্যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে দুনিয়ার ওপরে ফজিলত আল একজন আলেমের সমস্ত আবেদের ওপরে এমন যেমন নাকি সমস্ত নক্ষত্রের ওপরে চন্দ্রিমার ফজিলত। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ নকল করে বলেন যে আলেমদের জন্য সকল বস্তু ক্ষমা প্রার্থনা করে, এমনকি সমুদ্রের মৎস্যসমূহ, মানে এই বাহারি থেকে মানে খুশকি থেকে বাহারি পর্যন্ত সমস্ত মখলুক, মানে মাছ বলে এখানে উল্লেখ করা হয়েছে, তার মানে হচ্ছে খুশকির সমস্ত মখলুক তো একজন আলেমের জন্য মাগফিরাতের দোয়া করেই করে, এমনকি বাহরি যে সমস্ত মখলুক আছে মাছ পর্যন্ত তাদের জন্য মাগফিরাতের দোয়া করে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন তিন ধরনের লোক সুপারিশ করবে। প্রথমে কিয়ামতের দিন সুপারিশের অধিকার পাবেন হ্যাঁ আম্বিয়া কিরাম আলাইহিমুস সালাম, তারপরে ওলামা হাদরাত, আর তৃতীয় পর্যায়ে সুপারিশের অধিকার এবং অনুমতি পাবেন শহীদগণ। তো সর্বাগ্রে বোঝা গেল ইলমে হাদিস, ইলমে হাদিস, ইলমে তাফসির, ইলমে নববী হাসিল করাটা allah র নিকট খুব পছন্দনীয়। হুম তালে বলে ইলমের ফজিলত, ইলম হাসিল করার ফজিলত সম্বন্ধে এতে সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে যখন মানুষ ইলম হাসিল করার জন্য জ্ঞান অর্জনের জন্য ঘর থেকে বের হয়, ফেরেশতারা তার সম্মানে নিজেদের ডানাগুলো তাদের রাস্তায় ওপরে যেখানে পা রাখবে সেই রকম জায়গাতে ফেরেশতারা ডানা রাস্তার উপরে বিছিয়ে দেন, পায়ের নিচে বিছিয়ে দেন। এই জন্য যে সে এক মহান উদ্দেশ্যে নিজের ঘর থেকে বার হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যে ব্যক্তি এলেম অর্জন করার জন্য আপন ঘর থেকে বের হয়, allah তার জন্য হ্যাঁ মান সালাকা তারিকা ইয়ালতামিসু ফীহি ইলমা সাহালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাহ, তার জন্য allah তাআলা জান্নাতে যাওয়ার রাস্তাকে সহজতর করে দেন। আর তথাকথিত অপর এক বর্ণনায় এও বলা হয়েছে, যে ব্যক্তি জ্ঞান অর্জনে লিপ্ত থাকে, জান্নাত তাকে খুঁজে বেড়ায়, সে কোথায় জান্নাতে যাবে, জান্নাত তাকে খুঁজবে, কোথায় গেল সেই ব্যক্তিটা। সেই জন্যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ এরশাদ করেছেন, যে ব্যক্তি ইলম হাসিল করার জন্য আপন ঘর থেকে বের হয়, সে যেন ঘর থেকে ঘরে না ফেরা পর্যন্ত, রুজু ইলাল বাইত না হওয়া পর্যন্ত সে allahর রাস্তায় বিদ্যমান থাকে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, দুজন লোভীর লোভ কখনো শেষ হয় না। একজন দুনিয়া লোভী কবরে যাওয়ার আগে পর্যন্ত তার লোভ মেটে না, আর দ্বিতীয়জন ওই আলেম যার পেট ভরে না কবরে যাওয়ার আগে পর্যন্ত এলমে এলম হাসিল করার লোভে তার পেট ভরে না। হ্যাঁ, তো হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুনেছি, যে ব্যক্তি ইলম হাসিল করার জন্য আপন ঘর থেকে বের হয়, ফেরেশতারা তার পদতলে আপন ডানা বিছিয়ে দেয়, সমুদ্রের মাছও তাদের জন্য ইস্তেগফার করে। পূর্ণিমার চাঁদ যেমন সকল নক্ষত্রের উপর শ্রেষ্ঠত্ব রাখে, তেমনি একজন আলেম সমস্ত ইবাদতকারী মানুষের উপর শ্রেষ্ঠত্ব রাখে। এত ফজিলত ইলমের উপরে, কারণ তথাকথিত এও এসেছে যে নিজের সন্তানদের এলেম শিক্ষা করাবে না, কাল কিয়ামতের ময়দানে সে কাতিল হিসেবে allah তাআলার কাছে হাজিরি দিতে হবে। allah আমাদের হেফাজত করুক। একজন আজকে আমাদের মাঝখান থেকেই হযরত মাওলানা সোহরাব সাহেব খান, উনি ইন্তেকাল করলেন আজকে, কবলা জোহর ইন্তেকাল হলো ওনার গুজরাটে। allah তাআলা ওনাকে দুনিয়াতে যেমন খুশনসিব করেছেন, allah তাআলা মৃত্যু পরবর্তীও খুশনসিব করুন। কারণ ওনার জীবনকাল এখানে আমাদের এখানেই বেশিরভাগ কেটেছে। কালনা মাদ্রাসায় তিনি শিক্ষকতা করতেন। এই নিভুজিতে আমাদের মসজিদের সামনেই আপনার কি বলে একটা সময় লম্বা সময় ধরে তিনি এখানে বিদ্যমান ছিলেন। তথাকথিত এই গত মাসখানেক আগে তিনি এসেছিলেন, একটা জামাত এখানে ছিল আমাদের মসজিদে জুমার দিন। তো সেই জামাতের নুসরতের জন্য এসে এই ঘরেতেই এই ঘরেতেই তিনি দুপুরবেলা আহারাদির পর এখানে বিশ্রাম করে আসর পর্যন্ত ঘুমিয়েছিলেন। আজকে তার বিদায় হয়ে গেল, কবলা জোহর তিনার রেহলাত হয়ে গেল, তার বেসাল হয়ে গেল। হ্যাঁ, তো এই কথা তো সর্বজন বিদিত, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফাই মাতা। এই কথার দ্বারা হযরতে আবু বকর ওমরকে স্মরণ করিয়ে দিয়েছিলেন, নবী হোক, রসুল হোক, আম্বিয়া হোক, হ্যাঁ যে কেউ হোক, ওলামা হোক, গৌস হোক, কুতুব হোক, আবদাল হোক, ফেরেশতা হোক, মানে কি বলে বুজুর্গানে দিন হোক, সাধারণ হোক, অসাধারণ হোক, সর্বজনীন কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, নবীদের মত হয়েছে, সব জিনিসের মত। হ্যাঁ হযরত ওমরকে যেমন তিনি সতর্ক করেছিলেন এই বিষয়েও যে নবীরা যেমন এসেছেন তেমন বিদায় হয়ে চলেও গেছেন, তো সেই রকম সব মানুষকে আসবে এবং চলে যাবে, তারা কেউ বিদ্যমান থাকবেন না। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাদ্দারাল্লাহু ইমরান, ওই সমস্ত মানুষের মুখমণ্ডলকে allah তাআলা মুখোজ্জ্বল রাখুন যারা হাদিসকে শুনে হেফাজত করে এবং অপর পর্যন্ত পৌঁছায়। এই হাদিসের সার অনুযায়ী allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন, ওই ব্যক্তির চেহারা সজীব রাখুন যে আমার হাদিস শ্রবণ করে, তা উত্তম রূপে সংরক্ষণ করে এবং অন্যের কাছে বর্ণনা করে। তো সেই জন্যে হাদিস, কোরআন এবং এই সাবজেক্টের মাদ্রাসার নিসাবের যা কিছু এই ইলম, এগুলো যারা শিখছেন এবং শেখাচ্ছেন, এই সমস্ত নক্ষত্রগুলো চলে যাওয়ার মানে হচ্ছে দুনিয়ার একটা অবক্ষয়, হ্যাঁ, আলমের অবক্ষয়। তো সেই জন্যে তার অবিদ্যমানে মানুষের তো যখনই মারা যায় তখনই তার সব কিছু আমল বন্ধ হয়ে যায়। এখন তিনি ডয়ারে হয়তো এসি ডয়ারে শুয়ে আছেন, এখন তিনি আর নামাজও পড়বেন না, জোহরও পড়বেন না, আসর মগরিব এসব হয়ে গেল, সব নামাজ তার ডয়ারের মধ্যেই তিনি রয়ে গেলেন বদ্ধভাবে। কালকে সব বাড়ি থেকে সব ওনার ছেলে গৃহস্থ লোকজন সব যাবেন, তারপরে ওখানে জোহর বাদ জানাজা হবে। তো সর্বাগ্রে সকলের কাছে অনুরোধ থাকবে, হযরতের জন্য সকলে মাগফিরাতে দোয়া করবেন, করেন না বরং করবেন। হ্যাঁ, এই আমাদের মসজিদেই দেখলাম মাগফিরাতে, হ্যাঁ এই সালে সব মাগফিরাতে দোয়া ইত্যাদি, এগুলো করা বেদাত। যতক্ষণ না জানাজা হচ্ছে কারোর জন্য ইসালে সওয়াব করা বেদাত। তো সেই জন্য তিনার জানাজা কালকে বাদ জোহর হবে। পরবর্তীতে সকলের কাছে অনুরোধ থাকবে তার মাগফিরাতের ইসালে সওয়াবের জন্য সবাই সচেষ্ট হবেন। তার ছাত্ররাও আছেন, তার মুহিব্বিন আছেন, তার অনুসারীরা আছেন। তিনি নদিয়া জেলার বাসিন্দা ছিলেন, পরবর্তীতে তিনি বর্ধমানের বাসিন্দা হয়ে যান। বহুদিন কালনা মাদ্রাসার শিক্ষকতা করেছেন, এই নিভুজিতি মসজিদের পাশে বহুদিন যাবৎ কাটিয়েছেন। তারপরে এখন কালনা মেমারি ইছাপুর সম্ভবত তিনি ঘরবাড়ি করে ছেলে মেয়েদের নিয়ে সেখানে ছিলেন। বর্তমান কয়েকদিন এক এক তারিখে কি দু তারিখে দু তারিখে কি তিন তারিখে তিনি সফর শুরু করেছেন।
গুজরাটের জন্যে সেখানে পৌঁছেছেন, সেখানে সফরের জন্যে জমাত নিয়ে গেছেন এবং সেখানে তার বেসাল হয়ে গেছে। হাদিসে পাকের মধ্যে এসেছে, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, তার সব কাজ বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাস, তিনটে শুধু বাকি থাকে, সাদাকাতিন জারিয়া, হ্যাঁ চলমান সদকা, হ্যাঁ চলমান সদকা, এটা বাকি থাকে। আর একটা হচ্ছে ইলমিন ইয়ান্তাফিউ বিহি, এমন জ্ঞান সে অর্জন করেছে যার দ্বারা মানুষ উপকৃত হয়, হচ্ছে, হবে। হ্যাঁ, কত ছাত্র তৈরি করে রেখে গেছেন, কত দিনের পথে চলনেওয়ালা বাণী রেখে গেছেন, কোরআন হাদিসের কথা বলে তাদেরকে উদ্বুদ্ধ করে রেখে গেছেন। এই যে দিনের জ্ঞান প্রসারিত করে রেখে গেছেন, এইটা কবরে চিরস্থায়ীভাবে তার সওয়াব তিনি পেতে থাকবেন। আওয়ালাদিন সালেহ ইয়াদউ লাহু, এবং নেক ছেলে মেয়ে সন্তানাদি যারা তার জন্য দোয়া করবে। হযরতের মধ্যে সবই তো বিদ্যমান, তিনি নিজে আলেম ছিলেন, ছেলে মেয়েদের সন্তানাদিদেরও ওলামা করে রেখে গেছেন। এটা তার জন্য একটা বিশাল সৌভাগ্য শুধু নয়, বরং আমাদের পশ্চিমবাংলাতে কোরআনে এত পাণ্ডিত্যের সঙ্গে কথাবার্তারা, সুবক্তা তিনি শুধু ছিলেন না, কোরআনের জ্ঞানের গভীরতা তার মধ্যে allah তাআলা দিয়েছিলেন। হ্যাঁ, allah তাআলা এটা তাকে একটা অফুরন্ত দান তার প্রতি ছিল। তা সে বস্তু আমরা হারিয়েছি আজকে হাত থেকে। এটা আলমের জন্যে, পৃথিবীর জন্যে দুর্ভাগ্যের বিষয়। তিনি সর্বাগ্রে দারুল উলুম দেওবন্দের মোহতামিম সাহেবের মুজাজ ছিলেন এবং আমাদের ইতিকাফের মজলিসেও তিনি যেতেন। মৌলানা মুফতি কাসেম নোমানী সাহেবের মুজাজ ছিলেন, আজকে তিনি তো গত হয়ে চলে গেলেন। তো সর্বাগ্রে তার জানাজার পরে সকলকে অনুরোধ থাকবে, যেমন তিনি দুনিয়াতে সুখ ভোগ করে গেছেন, এলমের চর্চার মধ্যে সারা জীবন কাটিয়ে গেছেন, দিবা নিশি এলমের চর্চার মধ্যে যেমন কাটিয়েছেন, বিছানাকে বিছানা না মনে করে, হ্যাঁ পড়ার বিছানা, পড়ার শতরঞ্চি বানিয়েছেন, এইরকম allah তাআলা তার কবরের বিছানাটাকেও এইরকম এলমের জ্ঞান চর্চার এবং আনন্দ উপভোগের সঙ্গে এলমের চর্চার মধ্যেও allah তাআলা তাদেরকে তাকে বিদ্যমান রাখুন, যেন কিয়ামত পর্যন্ত তিনি সেই সৌভাগ্যশীল অর্জন করে চলতে পারেন। হ্যাঁ, এবং আমাদের সকলকে তাদের এবং তথাকথিত যারা যে সমস্ত আকাবিররা আরও চলে গেছেন তাদের পদাঙ্ক অনুসরণ করে চলার তৌফিক দান করুন। এবং বাংলা সমাজের জন্য একটা এমন একটা ক্ষয় যেটা পূরণ হবে কিনা allah ভালো জানেন। তো সেই ক্ষয়টার জন্যে আমরা সমবেদনা জ্ঞাপন করছি এবং এটাও সুন্নত, যারা নিকটস্থ রয়েছেন তারা তার বাড়িতে যাবেন, তাজিয়া করা সুন্নত, গৃহস্থ মানুষদের সমবেদনা জ্ঞাপন করা allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। তাজিয়া জ্ঞাপন করবেন, তার জন্যে মাগফিরাতের দোয়া করবেন, সওয়াব রেসানি করবেন, নিজের নেক আমল যেগুলো প্রতিফলিত হবে সেইগুলোকে স্মরণ করে করে সেইগুলোকে হজরতের জন্য ইসালে সওয়াব করবেন। তথাকথিত আমাদের বহু আকাবির যারা চলে গেছেন, মাশায়েখ কেরাম যারা চলে গেছেন, দারুল উলুম দেওবন্দ তথা শৈশবকাল থেকে যত আসাতেজাদের আমরা হারিয়েছি, যা তাদের সকলের allah তাআলা যেন মাগফিরাত করেন। তথাকথিত যারা বিদ্যমান আছেন আমাদের আকাবিরদের মধ্যে ওলামা আতকিয়া যাদেরকে বলা হয়, যারা আনা আল্লাইলে কাইমা ওয়া ইয়াহযারুল আখিরাতু ওয়া ইয়ারজু রাহমাত রাব্বি, যারা আখিরাতকে ভয় করে allah র রহমতের প্রত্যাশী হয়ে দিবা নিশি তাদের কাছে সমান ছিল। আনা আল্লাইলি সাজিদা ওয়া কাইমা, কখনো সাজদায় তো কখনো দাঁড়িয়ে কিয়ামে। allah তাআলা এই রকম ওলামাদের হায়াতে তৈয়বায় আরও বরকত দান করুন। এই সমস্ত মুসলিম স্কলারদের আরও সমাজের জন্যে সুরক্ষা কবচ করে আর দীর্ঘায়মান করে মুসলিম সমাজের মধ্যে তাদেরকে বিদ্যমান রাখুন। আর যারা চলে গেছেন allah তাআলা তাদের জান্নাতুল ফেরদাউসের সাধারণ ঠিকানায় নয়, উঁচু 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 ঠিকানায় allah তাআলা তাদেরকে অধিষ্ঠিত করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইরিল আম্বিয়া ওয়া জামিউল মুরসালিন, ওয়ালহামদু লাকা ইয়া রাব্বাল আলামিন।